অনেক সৌন্দর্য দেখা যায়। সুন্দরটা এই জন্যই দেখা যায়, এই সব দৃশ্যগুলা কিন্তু সচরাচর আর চোখে একটা পড়ে না। একমাত্র শুধু যদি মানে নদীর ধারে বা নদীর পাশে কারো বাড়িঘর হয়, তাহলেই দেখা যায় আর কি যে মানুষের চলাফেরা কতটুকু কষ্ট বা পশু পাখি লালন পালন করলে কতটুকু কষ্ট হয়। এই যে চারদিকে শুধু পানি আর পানি দেখা যায়, আর এর মধ্যেই গরু, ছাগল, মহিষগুলাকে ঘাস খাওয়াচ্ছে। খুবই সুন্দর একটা দৃশ্য বা পরিবেশ বলা যায়। চারদিকে এই যে গোমতী নদীর পানি, কয়েকদিন ভারী বৃষ্টি হওয়ার কারণে এই পর্যন্ত পানি চলে আসছে। গত বছর তো এগুলাতে প্রচুর পরিমাণ পানি ছিল, বন্যা হয়েছে গতবার, কিন্তু এই বছর বৃষ্টির কারণে এগুলা হচ্ছে ইন্ডিয়ার যে পাহাড়ি ঢল, এই পাহাড়ি ঢলের পানি। আগে তো গোমতী নদীর স্রোত ছিল, এখন তো আর গোমতী নদীতে ওই পরিমাণ স্রোত নাই। পানি থাকলে না স্রোত থাকতো, এখন তো আর পানিও নাই। গোমতী নদীর দুই পারে দুইটা মানে আইলের উপরে বাঁধ বা রাস্তা থাকায় দোনো পাশ দিয়ে গাড়ি চলাচল করে। অল্প একটু জায়গা শুধু বাকি আছে ডুবনের। আবার বৃষ্টি না হলে এই জায়গাটাও শুকিয়ে যাবে। এখন তো অনেক পানি। কত সুন্দরভাবে চরের মধ্যে গরুগুলা ঘাস খাচ্ছে। আমার কাছে সবচেয়ে ভালো লাগে এই ভেড়াগুলা দেখলে, যে অনেকগুলা ভেড়া একসাথে চরের মধ্যে। এই দৃশ্যটা খুবই অসাধারণ। খুব সুন্দর দেখা যায় ভেড়াগুলাকে। সবগুলা একসাথে দল বেঁধে চলাচল করতেছে যাতে কোনোটা হারিয়ে না যায়। এগুলার হারানোরও ভয় আছে। ওই যে মাঝখানে যেটা দেখা যায় এটা হচ্ছে যে একটা বাঁশবাগান। নদীর মাঝখানে হচ্ছে বাঁশবাগান, আর এগুলো হচ্ছে গরু ভেড়া।